হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক ওয়ার্ল্ড পরিবারে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের সবার কাছে অনেক বেশি পছন্দের হবে। আমার আজকের এই রেসিপিটির নাম হচ্ছে বিয়ে বাড়ির শাহী ফিরনি রেসিপি। এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পোলাওয়ের চালের পরিবর্তে আতপ চাল কিংবা বাসমতি চাল দিয়েও এই ডেজার্টটি বানাতে পারবেন। তবে পোলাওয়ের চাল দিয়ে এই ডেজার্টটি বানানো হলে খেতে খুব বেশি সুস্বাদু হয়। রান্নাটি শুরু করার প্রায় আধা ঘন্টা আগে পোলাওর চাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। ফ্রেন্ডস, শাহী ফিরনির এই ডেজার্ট বানানোর জন্য আমি একটি কড়াইতে 2 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। সুন্দর একটি ফ্লেভারের জন্য আমি 2 টুকরো দারচিনি এবং 4টি এলাচ দিয়ে দিয়েছি। এলাচের মুখটা অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে খুব সুন্দর ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়বে। ফিরনির আসল টেস্ট পেতে হলে গরুর দুধটা আপনাদেরকে অবশ্যই খাঁটি গরুর দুধ নিতে হবে। ফ্রেন্ডস, এবার আমি আধা ঘন্টা আগে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দেব ইনশাল্লাহ। পোলাওয়ের চালটা দিয়ে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু চালটা নিচ দিয়ে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এতে করে কিন্তু ফিরনিটাও খেতে ভালো লাগবে না। একটু পরপর একটু পরপর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিতে হবে। ফ্রেন্ডস, এবার আমি 5 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফ্রেন্ডস, ফিরে এলাম 5 মিনিট পর। চালটা কিন্তু প্রায় 40%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। অনবরত চালটাকে নেড়েচেড়ে দিতে হবে যেন কোনোভাবেই নিচ থেকে লেগে পড়তে না পারে। এবার আমি যে কাপ দিয়ে চাল মেপেছিলাম ওই কাপের প্রায় 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। আপনারা যদি খুব কড়া মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা আরেকটু কমিয়ে দিবেন।
এবার আমি আবার নেড়েচেড়ে দিচ্ছি। কোনোভাবেই নিচ থেকে যেন লেগে যেতে না পারে সেদিকে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং গ্যাসের চুলা এ পর্যায়ে লো হিটে রাখতে হবে।
ফ্রেন্ডস, চালটা 80%-এর মতো ফুটে এসেছে। এ পর্যায়ে আমি পাতিল চেঞ্জ করে আরেকটি পাতিলে ঢেলে দিয়েছি। এতে করে লেগে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমি এবার কিছু চীনাবাদাম খোসা ছাড়িয়ে দিয়ে দেব। চীনাবাদাম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চীনাবাদামে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন। চীনাবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন, জিঙ্ক ও ফাইবারও রয়েছে। ফ্রেন্ডস, পুষ্টিবিদদের মতে বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টে চীনাবাদামের কিন্তু কোনো বিকল্প নাই। চীনাবাদাম এতটাই উপকারী যে রক্তের কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তবে আপনারা চাইলে চীনাবাদামের পরিবর্তে কাঠবাদাম কিংবা পেস্তা বাদামও দিতে পারেন। আমার বেবি চীনাবাদাম খেতেই বেশি পছন্দ করে, সেজন্য আমি চীনাবাদামই দিয়েছি। আমি কিছুটা গুঁড়া দুধও দিয়ে দিয়েছি, এতে করে ফিরনির টেস্ট আরও বহুগুণ বেড়ে যাবে। গ্যাসের চুলো লো হিটে রেখে আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি রান্না করে নিব। আপনাদের বাসায় কেওড়া জল থাকলে 1 টেবিল পরিমাণ কেওড়া জল দিয়ে দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটি সেন্ট আসবে। ফ্রেন্ডস, আমার ফিরনি রান্না কমপ্লিট। আমি এবার আপনাদেরকে একটি পাত্রে পরিবেশন করে দেখাবো। ফ্রেন্ডস, পরিবেশনের সময় আমি উপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দেব। কিশমিশে অনেক পুষ্টিগুণ রয়েছে। কিশমিশে কার্বোহাইড্রেট রয়েছে। এছাড়া কিশমিশে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। শিশুদের মস্তিষ্কের বিকাশে কিশমিশের কোনো বিকল্প নেই। কিশমিশ হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। ফ্রেন্ডস, আমার ফিরনিটা দেখতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে দেখবেন, এটা খেতেও খুব সুস্বাদু হবে। রুটি পরোটার সাথেও কিন্তু ফিরনি খেতে খুবই ভালো লাগে। তাছাড়া বাসায় গেস্ট আসলে পোলাও ঝাল মাংসের পর এই ডেজার্টটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।